জনপদের অত্যন্ত জনপ্রিয় নেতা এবং যিনি বিগত 17 বছর ধরে সকল আন্দোলন সংগ্রামে এই জনপদে নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব এমএ সালাম, যিনি দীর্ঘদিন ধরে উনি বাগেরহাট জেলা বিএনপির নেতৃত্ব দিয়েছেন, জেলা বিএনপির সভাপতি ছিলেন এবং দল যখন দুঃসময় ছিল তখন দলের একটা আহ্বায়ক কমিটি থাকার সাথে সাথে ওনাকে সারা জেলার আন্দোলন সংগ্রামকে নেতৃত্ব দেওয়ার জন্য ওনাকে সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছিল। উনি এখনও জেলা বিএনপির সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমি মনে করি যে উনি বাগেরহাট পুরো জেলা বিএনপির একজন গুরুত্বপূর্ণ অভিভাবক। উনি আজকে দলের যে সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে নমিনেশন পেপার প্রত্যাহার করেছেন। উনি যদি মাঠে থেকে আমাদের সঙ্গে কাজ করেন, তাহলে আমি মনে করি বাগেরহাটের চারটি সিট ইনশাল্লাহ জাতীয়তাবাদী দলের পক্ষে থাকবে। এবং আমি আর একটা কথা সবসময় বলেছি, উনি একজন পরীক্ষিত জাতীয়তাবাদী সৈনিক, কারণ সকল সময় বিশেষ করে 18 সালের নির্বাচন, 24 সালের আন্দোলনে ওনার যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেটা এই বাগেরহাটবাসী সহ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন ধরে স্মরণ রাখবে এবং আগামীতে তিনি নিশ্চয়ই, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এই দল তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিবেন, যে দায়িত্ব উনি পালন করবেন আশা করি, এবং দল ও দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রিয় সালাম ভাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
অর্থাৎ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, সেই কর্মী হিসাবে অবশ্যই দেখবেন। যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ এই জাতীয়তাবাদী দলের সাথেই থাকবো।